চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে চাকসু নির্বাচন কমিশন। বাইশ সেপ্টেম্বর সোমবার সকালে চাকসুর অফিসিয়াল ওয়েবসাইটে এ তালিকা প্রকাশ করা হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
চাকসুর ওয়েবসাইটের তথ্য মতে চাকসু নির্বাচনে ভিপি পদে তেইশ জন, জিএস পদে একুশ জন, এজিএস পদে একুশ জন সহ মোট চারশো বারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। অন্যদিকে সইয়ের ভুল, তথ্যের অসঙ্গতি থাকা ও অন্যান্য কারণে প্রাথমিক প্রার্থী তালিকা থেকে উনিশ জনকে বাতিল করেছে নির্বাচন কমিশন। এর মধ্যে দুইজন ভিপি প্রার্থীও রয়েছেন। এর আগে চাকসু ও হল সংসদ নির্বাচনের জন্য এক হাজার একশো বাষট্টি জন মনোনয়নপত্র গ্রহণ করে। তার মধ্যে জমা দেয় নয়শো একত্রিশ জন। ভিপি পদে পঁচিশ, জিএস ও এজিএস পদে বাইশটি করে মনোনয়নপত্র জমা পড়ে। উল্লেখ্য, মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন তেইশ সেপ্টেম্বর। প্রার্থীদের বিষয়ে আপত্তি গ্রহণ ও নিষ্পত্তির শেষ তারিখ চব্বিশ সেপ্টেম্বর এবং প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ হবে পঁচিশ সেপ্টেম্বর। এবারের চাকসু নির্বাচনে মোট ভোটার সাতাশ হাজার ছয়শো সাঁইত্রিশ জন। আগামী বারো অক্টোবর সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সবশেষ উনিশশো নব্বই সালের আট নভেম্বর চাকসু নির্বাচন হয়েছিল। পঁয়ত্রিশ বছর পর এ নির্বাচনকে ঘিরে তাই ক্যাম্পাসে বইছে উৎসবের আমেজ। এদিকে চাকসু নির্বাচনকে সামনে রেখে প্রার্থীদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করে নির্বাচন কমিশন। বাইশ সেপ্টেম্বর সোমবার দুপুর তিনটায় বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদের অডিটোরিয়ামে এ আয়োজনে প্রায় তিনশো জন প্রার্থী অংশ নেন। নির্বাচনের আগে ও পরে পরীক্ষার কার্যক্রম বন্ধ রাখা সহ নানা দাবি উত্থাপন করেন।
দীর্ঘ ছত্রিশ বছর পর আমাদের চাকসু হতে যাচ্ছে। তো আমাদের অধিকাংশ ভোটাররাই জানে না কিভাবে সঠিক নিয়মে চল্লিশটা ভোট দিতে হবে। তো আমাদের প্রশাসন কি ভোটারদেরকে সঠিক নিয়মে ভোট দেওয়ার জন্য সচেতন করার জন্য কোনো পদক্ষেপ নিবে কিনা, প্লাস আমাদের ব্যালট পেপারের যে নমুনা সেটা কি আগে ভোটারদের কাছে প্রকাশিত হবে কিনা?
বেশিরভাগ শিক্ষার্থী হচ্ছে কি অনাবাসিক, তাদের কাছে হলের কোনো পরিচয়পত্র নাই। এটাকে আসলে বিশ্ববিদ্যালয় আইডি কার্ডকে বোঝানো হয়েছে কিনা এই বিষয়টা মনে হয় ক্লিয়ার করা উচিত ছিল, কারণ এখানে অনেকে কনফিউশনে পড়ে যাবে। কারণ আমাদের আমরা জানি যে আমাদের বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী হলে থাকে না, অর্থাৎ হলের কোনো পরিচয়পত্র তাদের কাছে থাকে না। এটা সংশোধনের প্রয়োজন আছে বলে আমি মনে করছি।
পাশাপাশি নির্বাচনী প্রচারণায় অতিরিক্ত অর্থ ব্যয় রোধে প্রশাসনের নজরদারিরও দাবি জানান তারা। সভায় প্রধান নির্বাচন কমিশনার ডক্টর মনির উদ্দিন, নির্বাচন কমিশনার ডক্টর আরিফুল হক সিদ্দিক, ডক্টর নসরুল্লাহ সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ফারহানা তাহির তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।